তো গাইস, আমি ইমরান তোমাদের মাঝে আবার ফিরে আসলাম। আমি আগের একটি নতুন ভিডিও ছাড়বো, তো তোমাদের সবার ইয়াতে আমি একটা নতুন ভিডিও ছেড়ে দিলাম। তো তোমরা তো আমাকে কেউ সাবস্ক্রাইব ফলো লাইক করো না, তাই আমি ভিডিওটা ছাড়তে পারছি না। তোমরা যদি লাইক করো তাহলে আমি ভিডিও ছাড়তে পারবো। তো বেশি কথা না বলে আমি ভিডিওটা চালু করতে চাই। তো তোমা আমি এখন নেমে গেলাম মিলে মিলে নেমে আমি চিপে গেলাম। এখানে আমি গান নিয়ে দৌড়াচ্ছি। আমি এখানে তারপরে দিক গেলাম, আমি এদিকে দেখলাম কি রে এটা কি, আমি তো মনে করছি এটা কি না কি। এদিকে দেখি আহা এটা কি ভাই, তোমরা যদি কেউ জানো, ও হো হো হ্যাঁ হ্যাঁ, এটাতে স্কিট কোলাবোরেশনের সাথে ফ্রি ফায়ার ইয়া করছে, তো ওখান থেকে দিছে না। এটা ইয়ার দিয়ে ক্লিক করলে ইয়া লুট পাওয়া যায়, লুট পাওয়া যায়। তো তোমরা কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে জানাবা। আর আজকের ভিডিওটা অত লংও নয়, অনেক ছোট, বেশি বড়ও নয়, কোন সময় সেটা শেষ হয়ে যাবে নিজেও জানি না। তো চলো শুরু করা যাক। আমি এখন এক কিলো লুট করছি। আমি এখানে দেখি দেখি আমি এখানে লুট করতেছি। এখন এনিমি নেই এখানে, মিলের ভিত্তে এনিমি নেমে নেই, এটা অদ্ভুত কথা। দেখো আমি আমি লুট টুট করলাম ইএমপি নিয়ে, আবার পিছনে যায় আবার এমপি ফাইভ নিয়ে আমি গেলাম, দেখলাম আবার এখান থেকে স্কার পেয়ে গেলাম, স্কার আর এমপি। কথা বলতে বলতে দেখলাম আমাদের টিমমেট শেষ মরে গেছে, তাই আমি ওকে রিভাইভ দিয়ে দিলাম। রিভাইভ দিয়ে আমি এখান দিয়ে নেমে এখানে নামলাম, এখানে গেলাম, লুট টুট করলাম। এখান থেকে নেমে আমি ওখানে ইয়া দিয়ে আমি দেখলাম এখানে কে জানিয়ে করে রাখছে। আমি গেলাম, যাওয়ার পর আমার সাথে কি হয় তোমরাই দেখো। আমি এখানে উঠলাম, উপরে উঠার পরে দেখলাম এনিমি নেই পয়লা। তারপর এখানে দেখলাম আমার টিমমেটে নিচে নেমে একটি এনিমিকে নক করে দিছে। তারপর দেখি এখানে আরেকটা এনিমি আছে, আমার টিমমেটের লাল ডট দেখা গেল। আমি এখানে যে রুমের ভিতরে ঢুকেই দেখলাম একটা এনিমি, আমি একে ড্যামেজ দিয়ে দিই, এমপি ফাইভ দিয়ে ড্যামেজ দিয়ে আমি রাশ করিয়া রাশ করি ওর উপরে রাশ করে আমি ওকে, আমি তো মনে হচ্ছিল শেষ, আমি শেষ, আমি শেষ। তারপর দেখি, তারপর দে।
ওর টিমমেট এসে ওকে রিভাইভ দিতে যাবে, আমার টিমমেট এসে ওকে ডাউন করে আমাকে রিভাইভ দেয়। আমি ওদের দোকান দুজনকে কনফার্ম করে তারপর এখানে আমি একটা মেডি মেরে নিই। মেডি মারার পরে আমি এখানে গেলাম একটা সুপার মেডি কিনে আর একটা ইয়ে কিনে এখান থেকে গেলাম। আমি গেলাম, যাওয়ার পরে তারপর এখান থেকে আমি ইয়ে করলাম। তারপর এখান থেকে দেখলাম কোনো এনিমি আছে নাকি নেই, দেখলাম নেই। এখান থেকে বোঝাই যায় না এখানে কোনো এনিমি নেই। পরে আলো আমি আমি এখান থেকে নেমে গেলাম, নেমে যাবো এখনই। এই তো নেমে গেলাম আমি এখান থেকে, আমি সোজা হাঁটা শুরু করলাম। তারপর আমি এখানে গেলাম, সামনে ওই যে ওকুমা এই জিনিসটা আছে, ওই মেয়েটা যেটা হচ্ছে রেড লাইট গ্রিন লাইট বলে ওইটা আছে। এই যে বক্সগুলো কি কেউ জানো এগুলো দিয়ে কী করে? কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাও প্লিজ ভাই। তা আমরা জানি না এগুলো কি হয়। এখানে আমি ইয়ে করলাম, তারপর এদিকে লুট দেখলাম, এদিকে লুট দেয়, লুট দেয়। তোমরা করলাম ট্রাই করে দেখবে। আমি এখান থেকে উপর দিয়ে উঠে দিয়ে ঘুরে দেখলাম, যাওয়ার পর এখানে দেখলাম আরেকটা, এটাকে ইউজ করে নি। আমি দেওয়ার পরে আমি কি লুট পেয়েছি, লুট পেয়েছি। তারপর আমি জুন জুনে যাচ্ছি, জুনে যাব, এখন জুনে যাচ্ছি। কোনো এনিমি হয়তো নেই, বেশি এনিমি নেই, তিরিশ চলছে। আমি দেখলাম কোনো এনিমি এটা ফাটিয়ে দিলাম। তারপরে এদিকে আমি বন্ধুরা, আমি এদিকে গাইস আমি গেলাম, দেখলাম কি জানি হিটলিস্ট মেরেছে, হিটলিস্ট মারছে। তারপর এদিকে আমি এখানে গেলাম, এখানে যে দেখলাম কোনো এনিমি আছে নাকি, দেখলাম এদিকে কোনো এনিমি নেই। তাই আমি এদিকে হিটলিস্টের জন্য অপেক্ষা করছি। ও যে ওখানে এনিমিটা আছে, ওদিকে আছে। তারপর আমি ওদিকে উপর দিয়ে গেলাম, দেখলাম এনিমিটা জুনের থেকে জুনে গেছে, ওদিকে উপরে গেছে। দেখতে থাকো তোমরা। এখানে যাওয়ার পরে আমি দেখলাম এদিকে কিছু এনিমি ডাউন করে দিয়েছে মনে হয়, ড্রপ ওদিকে আছে এনিমিটা, এদিকে নেই। তো গাইস আজকের মতো টাটা, বাই বাই।